স্কুল পড়ুয়াদের মোবাইলে আসক্ত থেকে দূরে রেখে মাঠমুখী করে তোলা এবং পুলিশের সাথে সাধারণ মানুষের সুসম্পর্ক গড়ে তুলতে uttardinajpur জেলার রায়গঞ্জ পুলিশ জেলার উদ্যোগে এবং kaliyaganj থানার সহযোগিতায় রবিবার একদিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় শহরের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে। এই নকআউট ফুটবল টুর্নামেন্টে kaliyaganj থানার অন্দরের 10টি বিদ্যালয় অংশগ্রহণ করে। এদিন kaliyaganj থানার আইসি দেবব্রত মুখার্জি সহ থানার অন্যান্য অফিসারদের উপস্থিতিতে ফুটবল খেলা শুরু হয়। প্রখর রোদকে উপেক্ষা করে খেলা দেখতে ক্রীড়াপ্রেমী মানুষেরা ভিড় জমায়।
মানে kaliyaganj থানা দ্বারা পরিচালিত kaliyaganj ব্লকের 8টি 10টি উচ্চ মাধ্যমিক স্কুলকে নিয়ে একটি ফুটবল টুর্নামেন্ট এক দিবসীয় করা হয়েছে।
কি কারণে এই উদ্দেশ্য পুলিশের হাত থেকে?
আমার যতদূর জানা যে একটা জনসংযোগ বা একটা সরকারি উদ্যোগে এটা করা হয়েছে।
এই কতটা সুবিধা হবে মনে করছেন
না, অবশ্যই এ ধরনের খেলা যদি হয় তাহলে আমাদের স্কুলের ছেলেরা অনেক বেশি উৎসাহ হয়েছে, যে খেলাটা দিন দিন হারিয়ে যাচ্ছিল, তারা উৎসাহ সহকারে এই খেলায় অংশগ্রহণ করেছে।
কেমন উৎসাহ দেখতেছেন?
না, খুব ভালো, এ ধরনের উদ্যোগ যাতে আরও বেশি হয়।
এই যে রোদকে রোদকে উপেক্ষা করে।
হ্যাঁ, রোদ তো থাকেই, ফুটবল খেলা মানে রোদ জল বৃষ্টি সবই থাকে। তবে শুধু ফুটবল নয়, ভলিবল, খোখো, কাবাডি সব ধরনের খেলার উদ্যোগ যদি থানা থেকে নেওয়া হয় তাহলে আমাদের জেলা তথা আমাদের kaliyaganj ব্লকের খেলোয়াড়দের অনেক উন্নতি হবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।